দোমোহানি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ দোমোহানি হাটের আনুষ্ঠানিক উদ্বোধন হলো বারাবনি ব্লকে। মঙ্গলবার এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই হাটের উদ্বোধন করেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং। হাটটির আধুনিক পরিকাঠামোয় গড়ে তোলা হয়েছে, যা স্থানীয় কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এক নতুন দিগন্তে খুলে দেবে বলে আশা করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনি ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও দেবাশিস সরকার, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপেন্দু মুখার্জি এবং দোমোহানি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী মণ্ডল খা। সরকারি খাতে এই প্রকল্পে মোট ব্যয় হয়েছে এক কোটি ছিয়াশি লক্ষ টাকা। হাটটি তৈরি হয়েছে স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি মেটাতে। আধুনিক ড্রেনেজ ব্যবস্থা, শৌচাগার, পানীয় জল, আলো এবং পর্যাপ্ত দোকান ঘর সহ একাধিক সুযোগ সুবিধা থাকছে এই নতুন হাটে।
আপনারা দু হাজার এগারো আগে দেখেছেন কীভাবে তোল্লা আদায় হতো, জবরদস্তি হাটে পয়সা আদায় করা হতো, মানুষকে হ্যারাসমেন্ট করা হতো। হাট এমন একটা পরিস্থিতি মনে হতো না যেটা হাট। তারপর আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমএলএ বারবার বলার পরে এই হাটটা কিন্তু প্রকল্পটা উদ্বোধন করেন। তারপরও কিন্তু আপনারা দেখেছেন হাইকোর্ট থেকে শুরু করে অনেক কেসের মুখে এই হাট প্রতিবন্ধকতার মধ্য দিয়ে কিন্তু এই হাটটা হয়েছে। আজ সুন্দরভাবে হাটটা হয়েছে এবং আজকে দিদি ওপেনিং করবে এবং নিশ্চয়ই হাটটাকে ভালো করে অ্যালট করা হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।